প্লে অফের রাস্তাটা জিয়ে রেখে দিল ক্যাপ্টেন সুনীল নারিন। হ্যাঁ, আমরা জানি ক্যাপ্টেন রাহানে, কিন্তু না, দিল্লি ম্যাচে ক্যাপ্টেনশিপ করলো সুনীল নারিন এবং প্লে অফের রাস্তাটাকে পুরোপুরি এখনো একবার জিয়ে রেখে দিল সুনীল নারিন KKR এর জন্য। হ্যাঁ, তোমরা দেখছো এপিসোড নাম্বার 2 KKR special. হ্যাঁ, প্লে অফের রাস্তাটা সত্যি সুনীল নারিন আরও একবার জিয়ে রেখে দিয়েছিল এবং এই দিল্লি ডেয়ার ডেভিলস ম্যাচে KKR এর আমরা অনেক কিছু অনেক কিছু দেখেছি যেগুলো আমরা কেউ কল্পনা করতে পারিনি বা কেউ ভাবতে পারিনি। প্রথম নাম্বার 1 পয়েন্টের কথা বললে, যেখানে আমরা দেখেছিলাম যে স্পিনার যদি এক্সট্রা খেলায়, আমরা সবাই ধরেছিলাম মঈন আলীকে খেলাবে, সেখানে খেলালো কাকে? অনুকূল রয়কে। সবচেয়ে বড় একটা চেঞ্জ আমরা দেখলাম এখানে করলো। এবং ব্যাটিংয়েও রামেল পায়েলকে সুযোগ রেখে দিল আরও একবার, এটাও একটা দুর্ধর্ষ পরিবর্তন আমরা দেখলাম। আর সবচেয়ে ইম্পর্টেন্ট, বার্থডে বয়ের বার্থডে পারফরমেন্স একটা সেরা উপহার দিল KKR এর জন্য দিল্লি ডেয়ার ডেভিলস ম্যাচে। এবং এরই সঙ্গে 6 বছরের ইতিহাসকে পুনরাবৃত্তি ঘটালো KKR 6 বছর পর। অনেক কিছু ঘটেছে এই ম্যাচে, চলো একবারে দেখি। প্রথমে যদি একটু কথা বলি, প্রথমেই কিন্তু দিল্লি ডেয়ার ডেভিলস অক্ষর প্যাটেল তার টসিতে ফিল্ড ফার্স্ট নিয়ে নিয়েছিল এবং KKRকে ব্যাট করতে পাঠিয়েছিল। এবং এই পিচটা ব্যাটিংয়ের জন্য প্রথম থেকে যারা পিচ রিভিউ করেছিল তারা বলেছিল, এবং সেটাই ঘটলো KKR এর ব্যাটিংয়ের অর্ডার থেকে। কোনো প্লেয়ার 50 না করে KKR এর স্কোর যদি 204-এ যেতে পারে, 205 টার্গেট দিতে পারে দিল্লি ডেয়ার ডেভিলসকে KKR, তাহলে KKR এর প্লেয়ারগুলো যদি 50 করতো তাহলে স্কোরটা কোথায় যেত, সেটা একটা মানে সত্যি ভাবার জায়গা ছিল, তাহলে কোথায় যেত। কেন বলছি, এবার একটু নজর রাখি যে KKR এর বাকি প্লেয়াররা কে কত স্কোর করেছিল। সেম ওপেনিং ছিল গুরবাজ এবং সুনীল নারিন। মানে আজকে ক্যাপ্টেন রাহানের চেয়ে সবচেয়ে বলা যায় নারিন নারিন, মানে একদম ব্যাটিংয়েও নারিন, বোলিংয়েও নারিন, অনবদ্য KKR এর জন্য পারফরমেন্স এবং সে গজরে উঠেছিল। গুরবাজ সে 26 রান করে চলে যায় এবং অপরদিকে সুনীল নারিন সে কিন্তু 27 রান করে 16 বল থেকে। এবং দুজনা ওপেনিংয়ে যে পাওয়ার প্লেতে স্টার্টিংটা দেওয়ার দরকার 3 ওভারে 48 রান কোনো উইকেট ছিল না, সেইখান থেকে কিন্তু ফার্স্ট উইকেট পড়লো 48 রানে। কে আউট হলো? গুরবাজ আউট হলো। আর এই 2025 আইপিএলে KKR এর কিন্তু একটা 50+ পার্টনারশিপ নেই, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু 50+ পার্টনারশিপ হওয়ার একটা চান্স ছিল, সেটাকেও KKR হারালো বলা যায় প্রথম উইকেটটা গুরবাজের পড়ে যাওয়ার পর। এবং 48 রানে ফার্স্ট উইকেটটা পড়লো এবং তারপরে ক্যাপ্টেন রাহানে নামলো। রাহানে এবং অপরদিকে নারিন দুইজনের একটা দারুণ পার্টনারশিপ স্টার হয়েছিল, খেলছিল ভালো, 55 রানের ওপরে পার্টনারশিপ হয়ে গেছিল এবং সেখান থেকে তারা 85 রান পর্যন্ত নিয়ে গেল। এবং পাওয়ার প্লেতে টোটাল KKR এর রান হয়েছিল 6 ওভার শেষে 79, একটা রানের জন্য 80 করতে পারেনি, 79 রান হয়েছিল। এবং এর সঙ্গে তারা টোটাল 85 রানে গিয়ে কিন্তু প্রথম ধাক্কাটা দিল। সুনীল নারিন প্যাভিলিয়নে ফিরে চলে গেল, সরি রাহানে 85 রানে প্যাভিলিয়নে ফিরে চলে গেল এবং এরপরই সুনীল নারিন চলে গেল। তারপরে কাদের দুইজনের পার্টনারশিপ শুরু হলো, আর একবার ভেঙ্কটেশ আয়ার আসলো মাঝে, তার সেই আরও একবার মানে 23 কোটি 75 লাখ টাকা দিয়ে তাকে কিনেছে ঠিকই, দায়িত্বহীন ক্রিকেট তার ব্যাট থেকে দেখতে পেলাম। সেই দায়িত্বহীন ক্রিকেটের মতো সে শটটাও খেললো এবং সে প্যাভিলিয়নে চলে গেল, সে কোনো রানই করতে পারলো না। এবং তারপরে রিঙ্কু এবং অপরদিকে বলা যায় সবচেয়ে মাস্টার KKR এর জন্য তার ক্লাসিক্যাল দেখালো দিল্লির প্লেয়ার KKR এর হয়ে দিল্লিরই মাঠে রঘু রাজবংশী। এর আগের দিন আমরা রাজস্থানে ওই প্লেয়ারটার ক্লাস দেখেছিলাম না, মাত্র 14 বছরের প্লেয়ারটা 38 বলে 101 রান। ঠিক রঘু রাজবংশীর ব্যাটটাকেও আমরা দেখলাম 32 বলে 44 রানের একটা অনবদ্য ইনিংস এবং KKR তার ব্যাটে ভর করে কিন্তু ভীষণ একটা ভালো জায়গায় নিয়ে গেছে। আর অপরদিকে রিঙ্কু, সেও কিন্তু ইম্পর্টেন্ট একটা 36 রানের ইনিংস খেলে রঘু রাজবংশীর সঙ্গে এবং তারাও দুইজনে প্যাভিলিয়নে ফিরে চলে যায়। এবং তারপরে বার্থডে বয় রাসেল, এবং সেই রাসেলের 37 নম্বরে জন্মদিনে সে দারুণ একটা উপহার দিল KKR জন্য। কেন বলছি? কারণ সে ব্যাটিংয়ে মানে সিঙ্গেল নিয়েছে, যেটা রাসেল কোনোদিন নেয় না, সে সিঙ্গেল নিয়েছে। রাসেলকে আমরা সিঙ্গেল নিতে দেখেছি, রাসেল সিঙ্গেল নিয়েছে এবং এরই সঙ্গে কিন্তু রাসেল 17 রান করে এবং তার সঙ্গে রোভম্যান পাওয়েল, সে কিন্তু 5 বলে 5 রান করে। LPW out হয়ে যায় লাস্ট ওভারে মিচেল স্টার্কের এবং তারপরে হর্ষিত রানা নামে, হর্ষিত রানাও কিছু করতে পারে না এবং অনুকূল নামে অনুকূলও কিছু করতে পারে না। কিন্তু KKR 9 wicket হারিয়ে স্কোর পৌঁছায় 204-এ 205 টার্গেট দেয় দিল্লি ডেয়ার ডেভিলসের জন্য। এবং দিল্লি ডেয়ার ডেভিলস ব্যাট করতে নেমে এবং একটা অনবদ্য, যেখানে আমরা ভাবছিলাম হয়তো বৈভব আরোরা বা হর্ষিত রানা তাকে দিয়ে শুরু করবে, কিন্তু রাহানে পুরো চমকে দিল সবাইকে।
ও আমরা প্লেয়িং ইলেভেনে দেখলাম অনুকূলকে নিয়েছিল স্পিনে এবং ব্যাটিংয়ে কাজে লাগানোর জন্য, ঠিক আছে। মনীষ পান এই তোমার অপরদিকে মঈন আলীর বিরুদ্ধে, মানে মঈন আলীর পরিবর্তে খেলানোর জন্য। কিন্তু আবার ঠিক একইভাবে দিল্লির যখন দুই ওপেনার নামলো, যেখানে আমরা ইম্পর্টেন্ট দুটো আমরা দেখলাম কতটা ফর্মে আছে ডুপ্লেসি এবং অপরদিকে অভিষেক পোরেল, দুজনেই যখন ওপেনিং করতে আসলো প্রথমে স্পিন দিয়ে প্রথম ওভারটা শুরু করলো, অর্থাৎ অনুকূলকে দিয়ে শুরু করলো এবং প্রথম বলেই কিন্তু চার মেরে শুরু করলো অভিষেক পোরেল বাংলার। এবং সেই বাংলার অভিষেক পোরেল প্রথমবারই চার মারার পর দ্বিতীয়বারই সে ক্যাচ আউট হয়ে তাকে প্যাভিলিয়নে ফিরিয়ে দিল। এই অনুকূলকে প্রথম ওভারই এনেছিল কিন্তু ডুপ্লেসির উইকেটটা নেওয়ার জন্য, কিন্তু ঘটে গেল তার বিপরীতটা। বলে না, ঈশ্বর যা করে KKR-এর জন্য ভালোই করে। হবে আরো একবার রিপিটেশন হবে 2014 2021-এর KKR-এর এবছর, এখনো বাকি অনেকটা দূর, কিন্তু রিপিটেশন হবে। এবং তারপরে কে রাহুলকে দুর্ধর্ষ একটা রান আউট করে সুনীল নারিন, 7 রান করে কে রাহুল প্যাভিলিয়নে ফিরে চলে যায়। এবং এরই সঙ্গে করেন নারায়ণ সেও সেইভাবে কোনো রান করতে পারেনি ভালো। এবং এরপরে ইম্পর্টেন্ট একটা ইনিংস খেলে দিল্লি ডেয়ারডেভিলসের হয়ে 19 বলে 38 রানের শেষের দিকে। আর ক্যাপ্টেন অক্ষয় প্যাটেল, তার আঙুলে চোট লেগেছিল যখন সে KKR bat করছিল, KKR বেলায় ফিল্ডিং করছিল, তখন তার আঙুলে চোট লাগে ক্যাপ্টেন অক্ষয় প্যাটেলেও, সেও কিন্তু ইম্পর্টেন্ট একটা ইনিংস খেলেছে দিল্লি ডেয়ারডেভিলসের জন্য, 23 বলে 43 রান করে। এবং KKR বলারদের স্পেলিংয়ের কথা বললে দুর্ধর্ষ ফিনিশ করলো, কিন্তু খারাপ বল করেছে, খারাপ তো খারাপ বলতেই হবে, খারাপ বল করেছে কিন্তু হর্ষিত রানা। হর্ষিত রানা কিন্তু 4 ওভার বল করে 49 রান দিয়েছে, মাত্র একটি উইকেট পায়নি। এবং অপরদিকে নারিন, যার কথা বলছি নারায়ণ নারায়ণ, 4 ওভার বল করে 29 রান দিয়ে তিনটি ইম্পর্টেন্ট উইকেট তুলে নিয়েছে। এবং বৈভব অরোরা সেও একটি উইকেট পেয়েছে এবং এর সঙ্গে অনুকূল রয় সেও উইকেট পেয়েছে। এবং এরই সঙ্গে ইম্পর্টেন্ট আরও এক যে বলার KKR-এর বরুণ চক্রবর্তী, সেও 4 ওভার বল করে 39 রান দিয়ে দুটো উইকেট তুলে নিয়েছে। এবং দিল্লি ডেয়ার ডেভিলস তারা 9 উইকেট হারায় এবং রাসেল পেয়েছে একটি, আর বাকি রান আউট হয়েছে একটি, এবং তারাও 9 উইকেট হারিয়ে 290 রান করতে পারে। এবং KKR এইটা 15 রানে জিতে নেয় এবং KKR net run rate কিন্তু ভালো জায়গায় পৌঁছে গেছে আরও একবার। এবং KKRকে বাকি 4টে ম্যাচ যদি KKR জিততে পারে তাহলে কিন্তু আরও একবার তারা প্রথম চারে কোয়ালিফাই করে যাবে। এবং এর পরের ম্যাচটা হয়েছে KKR-এর 4ই মে, তারপরে 7ই মে, তারপরে 10ই মে। সেদিকে নিশ্চয়ই আমাদের লক্ষ্য থাকবে KKR কি করে পরের ম্যাচগুলো। এবং চারের ম্যাচ রয়েছে ইডেন গার্ডেন্সে।